আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে বেশি বেশি কিছু আয়োজন করতে পারি নাই। বগুড়ার বিখ্যাত আলু ঘাটি বন্ধুরা, বগুড়ার বিখ্যাত গরুর মাংস দিয়ে আলু ঘাটি শুরু করা যাক বন্ধুরা। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, শুরু করা বিখ্যাত আলু ঘাটি বন্ধুরা। শুরু করা যাক বন্ধুরা। মনে হয় তো সেই স্বাদ হবে, বগুড়ার বিখ্যাত নাম করা আলু ঘাটি। বন্ধুরা, শুরু করা যাক।
বন্ধুরা, কি বলবো, সেই টেস্ট হয়েছে, বলার ভাষা খুঁজে পেতেছি না। আমার ওয়াইফ রান্না করে বন্ধুরা, আসলে সে রান্না করে। আমি চাই সবাই।
হ্যালো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।